প্রায় প্রতিটি বাঙালির প্রিয় একটি খাবার আজকে রান্না করে দেখাবো। এটি বিভিন্ন জেলায় বিভিন্নভাবে রান্না করে। আমাদের বাগেরহাটে যেভাবে রান্না করে আজকে সেভাবেই রান্না করে দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ফাতেমাস কিচেনে সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আসুন বেশি কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি একটি কাঁচা কাঁঠাল নিয়েছি। কাঁঠালটি এবার কেটে দেখাবো। প্রথমে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এবার এটিকে চার ভাগ করব। এটিকে আবার মাঝখান দিয়ে ফালি করে ফেলব। ঠিক এভাবে ছোট ছোট করে ফালি করে নিব। এবার কাঁটাযুক্ত অংশটি ফেলে দিব। ঠিক এভাবে করে নিতে হবে। এবার আরও ছোট টুকরা করে হাত দিয়ে বেছে নিতে হবে। ঠিক এভাবে করে বাছতে হবে। আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে একটি ফলো দিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। ঠিক এভাবে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। এভাবে করে আমি সবগুলো বেছে নিব। আমি এখানে কাঁঠালটির চার ভাগের এক ভাগ বেছে নিয়েছি। এবার রান্না করব। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি, 4 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, 1.5 চা চামচ পরিমাণ রসুন বাটা, 1.5 চা চামচ পরিমাণ আদা বাটা এবং 2 চা চামচ করে জিরা ও ধনিয়ার গুঁড়া, 1.5 চা চামচ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম একটা তেজপাতা। আমি ধনিয়া, জিরা ও হলুদ গুঁড়া আগে থেকে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। পানি দিয়ে ভিজিয়ে রাখলে মশলাটা সুন্দরভাবে মিশে যায় এবং তরকারিটা খেতেও অনেক ভালো লাগে। মশলাটা ভালোভাবে তেল দিয়ে ভেজে নিব। এই পর্যায়ে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। তেলটা ফুটে এলে ওর মধ্যে দিয়ে দিব চিংড়ি মাছ। এখানে আমি বাগদা চিংড়ি নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ধরনের চিংড়ি মাছ নিতে পারেন।
এখানে আমি ওই কাঁঠালটির 4 ভাগের 1 ভাগ বেছে নিয়েছিলাম, সেই অংশটুকু দিয়ে দিলাম। এবার সামান্য পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। 5-7 মিনিট কষিয়ে নিব। ফিরে আসলাম 5-7 মিনিট পর। একটু নেড়ে চেড়ে দিতে হবে। আবার ঢাকনা দিয়ে আর 4-5 মিনিটের মতো কষিয়ে নিব। এই তো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। একটু নেড়ে চেড়ে দিতে হবে। আমি এখানে মাঝারি সাইজের একটি নারকেল থেকে দুধ বের করে নিয়েছিলাম। নারকেলের দুধটা এই পর্যায়ে দিয়ে দিলাম। আপনারা চাইলে দুধটা স্কিপ করতে পারেন, তবে আমাদের এলাকায় এভাবে রান্না করে নারকেল দুধ দিয়ে খেতে কিন্তু অনেক মজার হয়। আপনারা ওইখানে নারকেল দুধের বদলে পানি দিতে পারেন। এবার একটু নেড়ে চেড়ে দিব 5-6 মিনিট পর। মিডিয়াম টু লো আঁচে একটু রান্না করব। প্রায় হয়ে এসেছে। তেলটা ফুটে গেলে নামিয়ে নিতে হবে। এই তো হয়ে গিয়েছে। এবার নামিয়ে নিব। গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক মজার হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।